তো এখানে আমি ঢাকনিটা উঁচু করলাম। এখন একটু তরকারিটা নেড়ে চেড়ে নিব। মুরগির গোস্ত রান্না করছি, আর এখানে আমি পাতলা ঝোল করব। তো আর একটু ঝোল কম হলে তারপরে আমি চুলাটা অফ করে দেব। আর এখানে ডালটা নামিয়ে রেখেছি, এখন ডালটা তেলে দেব। পেঁয়াজ রসুনটা এখন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এখানে দেখুন ঝোল কিন্তু অনেকটাই কম হয়ে এসেছে। এখন আমি চুলাটা অফ করে দিলাম, দিয়ে ঢাকনি দিয়ে ঢেকে রেখে দেবো। একটু পরে আমি পাত্রে নামিয়ে নেব। আর এখানে ভাতটা কিন্তু আমি উবুর করে দিয়েছি, ফ্যান পড়তেছে, কারণ আমরা ভাতের ফ্যানটা ঝরাই এভাবেই। রাইস কুকারে বসিয়ে দিয়ে ভাতটা হয়ে গেলে তারপরে ফ্যানটা ঝরিয়ে নিই। আর আমি কিন্তু রান্নার পরে আবার চা বানাবো, মশলা চা। মশলার চাটা বানিয়ে রেখে দেবো সন্ধ্যা পর্যন্ত, একটু একটু করে অল্প অল্প করে খাবো, কারণ গলায় অবস্থা খুবই খারাপ এবং গরম চা লাগলে বেশ অনেকটা আরাম লাগে এজন্য। এখন আমি ঢাকনি দিয়ে ঢেকে রেখে দিলাম। আর এদিকে দেখব যে পেঁয়াজ রসুনটা কেমন হয়েছে। এখনও ব্রাউন কালার হয়নি, আরও কিছু সময় একটু নাড়াচাড়া করতে হবে, মনে হচ্ছে দুই মিনিট লেগে যাবে। আর এখানে আমি ভিডিওটা আলাদাভাবে কোনো এডিট করব না, এজন্য এখানে কিন্তু একটু সময়টা বেশিই লাগছে। ডালটা দেখুন, এখন আমি পেঁয়াজ রসুনটা যখন ব্রাউন কালার হয়ে এসেছে তখন কিন্তু আমি এখানে অল্প একটু উপর থেকে পাতলা ডাল নিয়ে দিয়ে দিলাম, পানির মতো যেটা সেটা নিতে হবে। এখন পানিটা শুকানো পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। খুব এখানে আমি যে ওড়ংটা দেখতে পাচ্ছেন কালো কালারের, এই যে মালা, মালা দিয়ে কিন্তু ওড়ংটা বানানো হয়েছে। এখানে পাঁচটা নারকেল আছে, পাঁচটা নারকেল থেকে কিন্তু আবারও পাঁচটা এরকম মালা তৈরি করে ওড়ং তৈরি করা যায়। ওড়ংটা কিভাবে তৈরি করতে হয় হ্যাঁ আমি সেটা রান্নার মাঝে আপনাদের মাঝে শেয়ার করি। খুবই সুন্দরভাবে চাচাচোলা করে নিতে হবে, দা দিয়ে খুব ভালোভাবে গায়ের উপরে যে খোলা খোলা আঁশটা আছে সেটা কিন্তু একটু মানে চেঁচে নিতে হবে, চেঁচে তেলা করে নিতে হবে। নেওয়ার পরে একটা শিক তাপ দিতে হবে, গরম করে নিয়ে মিডিল বরাবর মাঝখান বরাবর ছিদ্র করে নিয়ে এরকম একটা বাঁশের কুঞ্চি মতো ভিতরে দিয়ে দিলে কিন্তু ওড়ং হয়ে যাবে। যাই হোক, এখানে কথা বলতে বলতে কিন্তু আমার ঝোলটা মানে পানিটা শুকিয়ে গেছে। এখন আমি এভাবে করে পেঁয়াজ রসুনটা ঘন্ট করে নিচ্ছি। দেখুন এই পর্যায়ে কিন্তু এরকম হচ্ছে। আর আমি কিন্তু ডালটা সবসময় এইভাবে তেলে দিই, আর অল্প একটু জিরার ফোড়ন দিয়ে দিয়েছি। আর যখন জিরাটা গালে পড়ে তখন একটা কিন্তু অন্যরকম ফ্লেভার আসে এবং স্বাদটা কিন্তু চেঞ্জ হয়ে যায়। এখন আমি ডালটা দিয়ে দেব। মসুরির ডাল আর মুরগির গোস্ত হচ্ছে আজকে। এখন আমি ফ্রাই প্যানটা ধরে আমি প্রেশার কুকারের ভিতরে দিয়ে দিলাম। প্রেশার কুকারে ডালটা সিদ্ধ করে নিয়েছি। ব্যাস আমার কিন্তু হয়ে গেল মাংস, মুরগির মাংস সরি মুরগির গোস্ত রান্না হয়ে গেল, ডাল রান্না হয়ে গেল। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।